গাছটা পড়ে গেছে ঘরের উপরে, তারপরে ঘরের বিছনাপাতি ভেঙে গেছে, তারপরে ফ্যান ভেঙে গেছে, শোকেস ভেঙে গেছে, ঘর তো টোটালটাই ভেঙে গেছে।
হুম হুম। পুরো ঘরটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঘরে কেউ ছিল সেই বিছানায়?
মা ছিল বিছানায়, ওই বিছানায় শুয়েছিল, লাকলি বেঁচে গেছে, একটু চোটপোট লাগছে, এতটুকুই হয়েছে।
ওই বিছানায় ছিল? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পাশে তো একটা খুঁটিও পড়ে আছে দেখলাম।
খুঁটিও পড়ে গেছে।
মানে বড়সড় দুর্ঘটনা তো হয়েছে, কিন্তু মানে প্রাণহানির একটা আশঙ্কা ছিল।
ছিল, হ্যাঁ।
যেখানে দাঁড়িয়ে আছে সেখানে পুরোনো বা ডাকবাংলো, ডাকবাংলোর এখানে একটা পুরোনো গাছ পড়ে আছে। এই গাছটা কাটার জন্য অনেক আগে থেকে আমি বলছিলাম, কিন্তু কাটেনি। আমরা প্রধান এবং পঞ্চায়েতকে বললাম, তারা আসবে এবং এই ক্ষয়ক্ষতির জন্য স্থানীয় প্রশাসন এবং বিডিওর কাছে বলা হবে, যদি কিছু তাদের সাহায্য করতে পারে তাহলে ভালো হয়।
একটা বিশাল বড় আম গাছ পুরানা, সেই গাছটা ভেঙে পড়েছে এবং যাতায়াতে একদম একদম প্রায় বন্ধ বললেই চলে। আমরা ইতিমধ্যেই বিডিও সাহেবকে জানিয়েছি বিষয়টা, বিডব্লিউ সাহেবকে জানিয়েছি। আমাদের যারা এখানকার লোকাল গাছ কাটে তাদেরকে আমরা খবর দিয়েছি, তারা আসছে।